আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি হেলদি কিচেন বিডিতে। আজকে দেখাবো মুসুর ডাল ও বাঁধাকপির বড়া। এখন আমি জানিয়ে দেব এই বড়া তৈরি করতে কি কি লাগে। প্রথমে বাঁধাকপি ঝুরি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আতপ চাল, ডাল এর পেস্ট, কাঁচামরিচ, কুচি করে রাখা পেঁয়াজ, রসুন। এরপর সিদ্ধ করে কাটা বেছে রাখা মাছ,
আদা বাটা।
এরপর স্বাদ মতো লবণ, হলুদ, জিরা গুঁড়া ও সামান্য পরিমাণ আটা মিশিয়ে ভালো করে মেখে নেব। এরপর কড়াই বসিয়ে চুলায় পরিমাণ মতো তেল দিব। এবার সাইজ করে তেলে ভেজে নিলেই রেডি বাঁধাকপি ও মুসুর ডালের বড়া। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।